আমাদের সৌরজগতের ঠিক মাঝখানে আমাদের পরিচিত নক্ষত্র সূর্য প্রতিনিয়ত জ্বলে চলেছে, আর তার ভেতর থেকে বেরিয়ে আসছে অজস্র পরিমাণ আলো। কিন্তু এই জ্বলন্ত গোলকের গায়েও দেখা যায় কিছু অন্ধকার ক্ষত, যাকে বলা হয় সৌর দাগ বা সানস্পটস। সূর্যের গায়ের এই দাগ একসময় জ্যোতির্বিজ্ঞানীদেরও অবাক করে দিত। কিন্তু এই সৌর দাগের আসল কারণ বুঝতে হলে আমাদের আগে বুঝতে হবে সূর্যের চৌম্বকীয় শক্তি ও তার পরিবর্তনের রহস্য। সূর্যের গায়ে যে দাগ সৃষ্টি হয় তার দুটি অংশ থাকে। একেবারে মাঝখানে একটি গভীর কালো অংশ, যাকে বলা হয় Umbra, আর তার চারিদিকে তৈরি হওয়া উজ্জ্বল আলোর রিং, যার নাম পেনাম্ব্রা। কিন্তু একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, এই কালো অংশটি আসলে সূর্যের গায়ের বাকি অংশের তুলনায় কালো। আমরা যদি খালি চোখে দেখি তবে কোনো রকম পার্থক্যই বুঝতে পারবো না। সূর্যের এই অন্ধকার অংশে যে প্লাজমা বা উত্তপ্ত মিশ্রণটি থাকে তার উষ্ণতা তিন হাজার সাতশো পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড। কিন্তু এই অংশটিকে সূর্যের ফটোস্ফিয়ারের তাপমাত্রা পাঁচ হাজার পাঁচশো ডিগ্রি সেন্টিগ্রেডের সাথে তুলনা করলে বোঝা যায় যে এই অংশটি অনেকটাই ঠান্ডা। এই সৌরদাগের তাপমাত্রা এত কম হওয়ার কারণ হলো এখানে জমে থাকা চৌম্বকীয় শক্তি। এই সৌরদাগ দেখা যায় যখন সূর্যের ভেতরে চৌম্বকীয় শক্তির স্রোত জমতে জমতে হঠাৎ ফেটে বেরিয়ে আসে। আর এই চৌম্বকীয় শক্তির স্রোত পৃথিবীর চৌম্বকীয় শক্তির থেকে কয়েক হাজার গুণ বেশি শক্তিশালী হয়, প্রায় শূন্য দশমিক তিন টেসলার সমান। আর এই প্রচুর পরিমাণ শক্তি কাজ করে একটা দেওয়ালের মতো। এই দেওয়াল সূর্যের ভেতরের গরম প্লাজমাগুলিকে উপরে উঠে আসতে বাধা দেয়। ফলে এই অঞ্চলগুলিতে প্লাজমার পরিমাণ কমে যাওয়ায় আস্তে আস্তে তাপমাত্রাও কমে যায়। আর এই তাপমাত্রা কমে যাওয়ায় এই অঞ্চলে তৈরি হয় অপেক্ষাকৃত কালো ও ঠান্ডা সৌর দাগ। কিন্তু এই দাগ সূর্যের গায়ে স্থির থাকে না, আর এইগুলি প্রতি এগারো বছর অন্তর একই জায়গায় ফিরে আসে। এই দাগ বারবার ফিরে আসার কারণ হলো সূর্যের গায়ের সব অংশের ঘূর্ণন বেগ সমান হয় না। সূর্যের ওপরে ও নিচের পোলার অংশে এই গতি অনেক কম, কিন্তু মাঝামাঝি ইকুয়েটর অঞ্চলে এই গতি অনেক বেশি। এই গতির ভিন্নতার কারণে চৌম্বকীয় স্রোতগুলি একে অপরের সাথে জড়িয়ে পেঁচিয়ে যেতে থাকে। এই দাগগুলি সাধারণত সূর্যের ওপরের দিকে তিরিশ ডিগ্রি অক্ষাংশে সৃষ্টি হয়, কিন্তু সময়ের সাথে সাথে এরা ইকুয়েটরের কাছাকাছি চলে আসে। এগারো বছর ধরে সৌরদাগের এই ওঠানামা প্রজাপতির ডানার মতো আকৃতি তৈরি করে। কিন্তু একটি সম্পূর্ণ চৌম্বকীয় চক্র শেষ হতে সময় লাগে বাইশ বছর, যাকে বলা হয় হেল সাইকেল।
কিন্তু এই জট পাকানো চৌম্বকীয় শক্তির স্রোত যখন এক জায়গায় এসে মেশে, তখন সূর্যের ভেতর থেকে প্রচুর পরিমাণে শক্তি একসাথে বেরিয়ে এসে সৃষ্টি করে সোলার ফ্লেয়ার আর করোনাল মাস ইজেকশন। এই সোলার ফ্লেয়ারে কোটি কোটি টন চৌম্বকীয় প্লাজমা এক লাফে কয়েক হাজার কিলোমিটার উঠে যেতে পারে। এই চৌম্বকীয় প্লাজমা যখন পৃথিবীর ম্যাগনেটোস্ফিয়ারে প্রবেশ করে, তখন শুরু হয় জিওম্যাগনেটিক স্টর্ম বা ভূচৌম্বকীয় ঝড়। এই ঝড় সারা আকাশ জুড়ে সুন্দর অরোরার সৃষ্টি করে, কিন্তু এর কিছু ক্ষতিকর দিকও রয়েছে। একটি জিওম্যাগনেটিক স্টর্ম আমাদের ইলেকট্রিক সাপ্লাই ব্যবস্থা, স্যাটেলাইট যোগাযোগ আর ফোনের সিগন্যাল ধ্বংস করে দিতে পারে। তো সূর্যের এই গভীর কালো দাগ এক ধাক্কায় পৃথিবীকেও অন্ধকারের দিকে ঠেলে দিতে পারে। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক করুন, কমেন্ট করুন আর বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি খুব তাড়াতাড়ি আসবো আরো অনেক নতুন ভিডিও নিয়ে।